আপনার প্রিয় তারকার লেটেস্ট আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না।
Akshay কে কি ফলো করছেন Dev? Bollywood এ যখন একটার পর একটা অফবিট মুভি করছেন Akshay Kumar, তখন টলিউডে সুপারস্টার Dev কি তাকেই ফলো করছেন? সাম্প্রতিককালে Brothers, Rustom, Jolly L L B two, Naam Shabana, Toilet এক প্রেম কথার মতন এক ঝাঁক সিনেমায় অভিনয় করেছেন Bollywood হিরো Akshay Kumar. অন্যদিকে টলিউডে Dev অভিনয় করেছেন বেশ কিছু প্যারালাল মুভিতে। বুনোহাঁস, চাঁদের পাহাড়, জুলফিকার, চ্যাম্প, অ্যামাজন অভিযান, ধূমকেতু কিংবা ককপিটের মতন সিনেমাগুলি রয়েছে Dev অভিনীত মুভি লিস্টে। তাহলে কি Bollywood এর Akshay কে ফলো করছেন Tollywoody Dev?
Siti cinema YouTube চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট করুন।